Hello friends, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি একটা এমন সুন্দর জায়গায় আসছি, আমি এই জায়গাটা কোনোদিন, এই জায়গার মতন জায়গা কোনোদিন দেখি নাই। তো সৌদির একদম সাগরের পাশেই জায়গাটা। তো যদি দেখতে চান আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যান। আপনাদেরকে আমি যতটুকু সাধ্য আমি দেখানোর জন্য চেষ্টা করব। চলেন। হ্যালো ফ্রেন্ডস, আপনাদেরকে যে জায়গাটার কথা বললাম, জায়গাটা হচ্ছে এইটা। তো দেখেন, আমি একটু জুম করে দেখাই। আসলে ক্যামেরাটা খুব একটু ভালো না, তাই একটু দেখতে ইয়ে হচ্ছে আর কি। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যান, ভালো করে দেখানোর জন্য চেষ্টা করবো আপনাদেরকে। একটু সামনে গিয়ে দেখি আমি। দেখেন, অসাধারণ মাঠের মতন এটা। এটা হয়তো এক্সট্রা ইয়ে করে দিছি। সাগরটা একটু দেখাই আপনাদেরকে। সাগরটা হচ্ছে বিরাট বড় একটা সাগর এটা। ওই দেখেন একটা ছেলে ইয়ে করতেছে, পানিতে নেমে খেলতেছে। বিশাল একটা বড় সাগর এটা। তো সৌদির ঠিক একদম মানে কি ধরা যায় একদম একদিকে এই সাগরটা। তো এখানে বসার সিটগুলোই অসাধারণ, আসলে দেখার মতো জায়গা এটা। অসাধারণ একটা জায়গা, মাশাআল্লাহ। আমি আসলে এরকম জায়গা দেখি নাই কোনোদিন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আরও ভালো ভালো জায়গা দেখতে চান, তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, সবাই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।